একজন তরুণী মেয়েকে চাকরি আর ভালো জীবনের প্রতিশ্রুতি দিয়ে রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে পাঠানো হলো। কিন্তু সীমান্তের ওপারে অপেক্ষা করছে না কোনো নতুন জীবন, অপেক্ষা করছে অন্ধকার ঘর, লোহার তালা আর প্রতিদিনের নিপীড়ন। 2025 সালে এসে ভারত বাংলাদেশ সীমান্ত এখন পরিণত হয়েছে মানব পাচারের করিডোরে। আর সবচেয়ে বড় শিকার হলো বাংলাদেশি নারী ও শিশুরা। 2025 সালের তথ্য বলছে, বাংলাদেশ থেকে ভারতের নারী পাচার হওয়ার একটি সংগঠিত ও উন্নত নেটওয়ার্ক তৈরি হয়েছে। ঢাকার বিভিন্ন এলাকা থেকে দারিদ্র্যপীড়িত তরুণী ও নারীদের প্রলোভনের ফাঁদে ফেলা হয়। চাকরি, ভালো জীবন, এমনকি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের ফাঁদে আটকানো হয়। পাচারকারীরা মোটরবাইক ও নৌকা ব্যবহার করে সীমান্ত পার হয়ে নিয়ে যায় নারীদের। সীমান্ত এলাকায় ভাড়া করা ঘরে সবুজ সময় পর্যন্ত আটকে রাখা হয়। এটি কেবল কয়েকজন লোকের কাজ নয়, এখানে যুক্ত থাকে সীমান্ত এজেন্ট, পরিবহনকারী, গ্রহণকারী, সবাই মিলে এক চক্র। পাচার মূলত কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ হয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। একদল পাচারকারী নারীদের দলবদ্ধভাবে নিয়ে যায়। ভারতে পৌঁছানোর পর নারীদের বিক্রি করে দেওয়া হয়। দাম থাকে মাত্র ৪,০০০ থেকে ৫,০০০ টাকা। কিন্তু এই টাকার ভাগ হয় পাচারকারীদের বিভিন্ন স্তরে। অথচ সেই নারীর জীবনের মূল্য হয়ে দাঁড়ায় আজীবনের দাসত্ব। এমনকি পাচারকারীরা প্রায় মদ, ফেন্সিডিল বা অবৈধ চোরাচালানের অর্থ দিয়ে এই কাজ চালায়। আগস্ট 2025 হায়দ্রাবাদ পুলিশ এক বাংলাদেশি নারীকে উদ্ধার করে। ফেব্রুয়ারিতে তাকে নৌকায় সীমান্ত পেরিয়ে আনা হয়। পরে কলকাতা হয়ে ট্রেনে হায়দ্রাবাদে নিয়ে আসা হয়, যেখানে তাকে যৌনকর্মে বাধ্য করা হয়, ভয় দেখানো হয় এবং পালানোর সুযোগও বন্ধ করে দেওয়া হয়। অবশেষে পুলিশের সহায়তায় মুক্তি মেলে। 3 পাচারকারী গ্রেপ্তার হলেও 2 জন এখনও পলাতক। এই ঘটনা দেখাচ্ছে সীমান্ত থেকে শুরু করে ভারতের গভীর শহর পর্যন্ত নারী পাচারকারীদের বিশাল বিস্তার। জুলাই 2025-এ মহারাষ্ট্রের পালঘর থেকে উদ্ধার করা হয় মাত্র 14 বছর বয়সের এক বাংলাদেশি শিশুকন্যাকে। সে জানিয়েছে, 3 মাসে অন্তত 200 জন মানুষ তার ওপর যৌন নিপীড়ন চালিয়েছে। এ র্যাকেটে 10 জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে 2 নারী পাচারকারীও রয়েছে। অর্থাৎ পাচারকারীরা শুধু পুরুষ নয়, মহিলারাও পাচার শৃঙ্খলের সক্রিয়ভাবে অংশ। 2024 থেকে 2025 সালে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে 186 জন নারী ও শিশুকে উদ্ধার করা হয়েছে। এই সময় 145 জন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী 2023-24 সালে অন্তত 452 জন নারী ও 63 জন শিশু বাংলাদেশ থেকে পাচারের শিকার হয়েছে। এই সংখ্যা দেখাচ্ছে কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও পাচারের পথ বন্ধ হয়নি।
ভারত বাংলাদেশ দুই দেশই সীমান্তের নিরাপত্তাকে আরও জোরদার করেছে। বিএসএফ ও বিজিবি যৌথ টহল দিচ্ছে পাচার প্রবণ এলাকায়, কিন্তু পাচারকারীরা সাথে সাথে নতুন রুট, নতুন কৌশল বের করছে। কখনো নদী দিয়ে, কখনো জঙ্গলের মধ্য দিয়ে নারীদের পাচার করা হচ্ছে। বাংলাদেশ সরকার বলছে, এটা কেবল আইন শৃঙ্খলার বিষয় নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক সংকটের বিষয়। কারণ দারিদ্রতা, বেকারত্ব আর সামাজিক প্রতারণা এসবই নারীদের সহজ শিকার বানাচ্ছে। nari pachar এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মানবাধিকার সংকট। ভারতের বড় শহরগুলোতে যৌন দাসত্বে নিপীড়িত নারীদের মধ্যে উল্লেখযোগ্য অংশ হল বাংলাদেশিদের। তাদের ভয়, আতঙ্ক আর জীবনের অন্ধকার কোনো পরিসংখ্যানে মাপা যায় না। বন্ধুরা, ভারত বাংলাদেশ সীমান্ত শুধু ভূরাজনীতি আর অর্থনীতির করিডোর নয়, এটা মানব পাচারেরও করিডোর। 2025 সালের বাস্তবতা দেখাচ্ছে সীমান্তে গুলি, চোরাচালান, কাঁটাতারের আড়ালে সবচেয়ে বেশি হারিয়ে যাচ্ছে নারীদের জীবন। প্রশ্ন হলো, আর কতদিন এই পাচারের ভয়াবহ চক্র চলবে? এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ আর কতদিন বাংলাদেশি নারীরা ভালো স্বপ্নের খোঁজে দাসত্বের দিকে ঠেলে যাবে? এখন সময় দুই দেশ মিলে কঠোরতম ব্যবস্থা নেওয়ার।